আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome করছি আমার ইউটিউব চ্যানেল MomotaMushtsri থেকে। শুভ সকাল জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। বাবার বাড়িতে এসেছি দিন পাঁচেক হয়ে গেল। এত লম্বা ছুটি এর আগে কখনো কাটাইনি, হয়তো খুব বেশি হলে 3 থেকে 4 দিন, এবার 5 দিন হয়ে গেছে। এরপরও মনে হচ্ছে এই তো গতকালই হয়তো আসলাম। সময়গুলো কিভাবে যে হুশ হুশ করে চলে যাচ্ছে সেটা টেরই পাচ্ছি না। আর এর মধ্যে এই যে 5 দিন ধরে এসেছি, একদিনও কিন্তু এমন হয়নি আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। সকালে ফজরের নামাজ পড়ে সকলের সাথে চা নাস্তা খেয়ে তারপর আম্মুর সাথে অন্যান্য কাজে হাত লাগিয়েছি বা গল্প করেছি। আজ ভোরে ঘুম থেকে উঠেছি, ফজরের নামাজ পড়েছি। ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি মাথাটা ভীষণভাবে যন্ত্রণা করছে। এজন্য ফজরের নামাজ কালাম শেষ করে আবার একটু রেস্ট নিতে শুয়েছিলাম যে যদি একটু মাথা ব্যথাটা কমে। আর এর মধ্যে দেখি আমি কখন জানি ঘুমিয়ে গেছি। আর আমি চোখ মেলে দেখি এখন ঘড়িতে সময় 9:15। বাচ্চারা ঘুম থেকে উঠেছে, ওরা ফ্রেশ হয়েছে, ওদেরকে নাস্তা দিয়েছে। পুটুলি বাবা উঠেছে, ওকে ফ্রেশ করেছে, ওকে আম্মুর কাছে রেখেছে, আমাকে একবারও ডাকেনি বা ওদেরকে ঘরেও আসতে দেয়নি। এর নামই তো মা, তাই না বলুন? পৃথিবীর সকল মায়েদের প্রতি আমি সালাম এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। প্রত্যেককে মহান আল্লাহ তাআলা সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। এবং যারা পরপারে চলে গেছেন প্রত্যেকের প্রতি জান্নাতুল ফেরদাউসের দোয়া আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। বাচ্চাদেরকে সকালে নাস্তা হিসেবে আম্মু তৈরি করে দিয়েছিল নুডলস, যাতে ওরা একেবারে বিরক্ত না করে। আর পরে সকালের খাবার হিসেবে রান্না করেছে খিচুড়ি। তো আমার যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, আমি এদিকে একটু নুডলস খেয়ে নিলাম, আর তার মধ্যেই আম্মু খিচুড়িটা বেড়ে দিল। সেই একই প্লেটে একই জায়গায় বসে খেয়ে নিচ্ছি, একসাথে নাস্তা খাবার সব একসাথেই হয়ে যাচ্ছে। আর এদিকে দেখি pitha বানানোর তোড়জোড় শুরু হয়ে গেছে। আমার ভাইয়া নারকেল ফাটিয়ে দিয়েছে, মাশাল্লাহ করে আমার ভাইটা খুবই গুণী মানুষ। আমার ভাইয়া নারকেল কুড়াচ্ছে দেখে আমার বড় ছেলে আবার মনে করছে কত ইজি না এই কাজটা, তাই জন্য ও একটা নারকেলের মালা নিয়ে বসে আছে, ও কুড়াবে। আর আম্মু এদিকে আটার কাই বা খামির করছে pitha বানানোর জন্য। মূলত আজকে কি pitha হবে বলুন তো, দেখি কে কে বলতে পারেন। এর মধ্যে আমরা আটার কাই বা খামির নিয়ে বসে গেছি। এদিকে নারকেলের ছেই বা ছাই কে কোন ভাষায় ডাকেন বলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমরা এখানে ছেই বলি এটাকে, নারকেলের যে পুরটা হয়। এখানে আমরা সিদ্ধ কুলি বানাচ্ছি আজকে। হ্যাঁ, যারা যারা কমেন্টে বলেছেন সিদ্ধ কুলি, তাদেরকে অভিনন্দন এবং স্বাগতম। এখানে আমি আর ভাবি বসে বসে pitha বানাচ্ছি, আর কত ধরনের যে গল্প করছি তার কোনো শেষ নেই। প্রতিটা পিঠাই যেন আমাদের প্রত্যেকটা গল্পের সাক্ষী, তাই না বলুন? কেন বলুন তো, ওরাও তো আমাদের গল্পটা শুনছে এই কারণে। আর ছোট বোনটাকে ভীষণভাবে মিস করছি। আজ আবার দাদি বাড়িতে চাচারা দাওয়াত দিয়েছে দাদি বাড়িতে যাওয়ার জন্য। দাদিও যদি এখন নাই, তারপরেও সেই দাদি বাড়ির স্মৃতিটুকু তো আছে। যত দ্রুত সম্ভব চলুন আমরা পিঠাগুলো বানিয়ে দাদি বাড়িতে চলে যাব গুছিয়ে। এদিকে আম্মু পিঠাগুলো সিদ্ধ করার জন্য ছাঁচে বসিয়ে দিচ্ছে। এই চলটা এখন তো নেই বললেই চলে। এই মাটির হাঁড়িটার বয়স আনুমানিক 25 থেকে 30 বছর। আমি জন্মায় ধরেই দেখছি এই মাটির হাঁড়িতে আমার আম্মু pitha তৈরি করে। আমার আম্মুর কিন্তু রাইস কুকার টুকার সবই আছে, তারপরেও আম্মু সব সময় চেষ্টা করে আমরা যেন প্রতিটা খাবার মাটির চুলায় স্বাদটা নেই। এজন্য আম্মু চেষ্টা করে প্রতিটা খাবার অথেন্টিকভাবে তৈরি করার। আর মাটির চুলায় রান্নার স্বাদটাই যে অন্যরকম। pitha মাঠা খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি। আমাদের বাড়ি থেকে দাদি বাড়ির দূরত্ব মিনিট 10-এর মতো, হেঁটে যাওয়া যায়। ভাইয়া বলল সকলে একে একে রেডি হ, আর কষ্ট করে হেঁটে যাবি কেন, আমি প্রত্যেককে একে একে নামিয়ে দিয়ে আসি। যদিও আমরা পর্যায়ক্রমেই রেডি হচ্ছি, আগে বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি, তারপর আমি আর ভাবি রেডি হয়েছি, শেষে আম্মু। এজন্য ভাইয়া বলল চল একে একে আমি তোদেরকে নামিয়ে দিয়ে আসি। তো বাচ্চাদেরকে আগে নামিয়ে দিয়ে এসেছে। আর এই যে আমি আর ভাইয়া এখন চড়ে বসেছি ভাইয়ার পঙ্খিরাজে। বেশ অনেক দিন পর যাচ্ছি দাদি বাড়িতে, ভীষণ ভালো লাগা কাজ করছে মনের ভিতরে, এ যেন মনে হচ্ছে অন্যরকম এক তৃপ্তি। আমি আমার দাদাকে দেখিনি, কিন্তু আমার দাদিকে পেয়েছি বেশ কয়েক বছর। আর দাদির কথাটা বলতে গেলেও আমার গলাটা ভারী হয়ে আসে। আমার দাদির অনেক শখ ছিল জানেন তো, আমার বিয়ে দিয়ে আমার সাথে আমার শ্বশুর বাড়িতে এসে তিনি থাকবেন। আমার আব্বাকে অনেক ফোর্স করতো আমাকে বিয়ে দেওয়ার জন্য সেই ছোট্টবেলা থেকে। কারণটা ছিল, আমি যদি কোনো ভুল করি বা শ্বশুরবাড়ির কেউ যদি আমাকে বকাবকি করেন, উনি সেটা শুধরে দিবেন, সেই জন্য। এখন জানেন তো, সংসার করতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, অনেক কটু কথা শুনতে হয়, কিন্তু দিন শেষে না কোথাও গিয়ে আমার ওই দাদির কথাটা ভীষণভাবে মনে পড়ে। যদি তিনি থাকতেন হয়তো এমনটা হতো না, উনি আমাকে শুধরে দিতেন। বিশেষ করে দাদি বাড়িতে আসলে আমার ওই ফিলিংসটা যেন খুব বেশি কাজ করে। যাই হোক, অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম, আপনারা কিছু মনে করবেন না। প্রিয়জন হারানোর যন্ত্রণা যারা হারিয়েছেন তারাই ভালো জানেন বা বুঝতে পারবেন। চলে এসেছি দাদি বাড়িতে, রান্নাঘরে ঢুকে পড়েছি। আমার মেজো চাচিমা এখানে রান্না করছেন, আমার আম্মু আছেন, ছোট চাচিমা আছেন, নোয়া চাচিমা যাকে বলেন। আমরা মূলত তার বাড়িতেই এসেছি। ছোট চাচিমাও থাকেন তাদের সাথে। ছোট চাচাও এখন আর পৃথিবীতে নেই। ছোট চাচা আর নোয়া চাচাই থাকেন এই বাড়িতে আর দেখাশোনা করেন। এখানে চাচা পুকুরের মাছ ধরেছেন আর চাচি বানের লাউ দিয়ে মাছটা রান্না করবেন সেটাই দেখাচ্ছিলেন আর বলছিলেন। আর এখানে ডাল চর্বি রান্না করেছেন, গরুর মাংস রান্না করেছেন, মুরগির মাংস, অনেক আয়োজন করেছেন আমাদের প্রত্যেকের জন্যে। আর সাথে অথেন্টিক মাটির চুলায় রান্না, আর কি চাই বলুন তো। বাড়িতে সবাই ভীষণ খুশি, সব প্রত্যেকের ভিতরে এক উৎসব উৎসব আমেজ কাজ করছে। আর আমার চোখটা কোথাও গিয়ে যেন সেই দাদিকেই খুঁজছে। সবাই মিলে উঠানে চেয়ার পাতিয়ে গোল হয়ে বসেছি। আর এখানে নাস্তা দিয়েছে আমাদেরকে খাওয়ার জন্য। আমার চাচিমা pitha তৈরি করেছে, কি নুনে গড়া pitha না কি যেন একটা নাম বলেছিলেন মনে নেই। আর এখানে আমার ভাইয়া ছোটোবেলার স্মৃতিচারণ করছে। ওই যে ছোটোবেলায় আমরা প্রত্যেকেই খাই তাই না, এই যে বিস্কুট ভিজিয়ে তারপর খেতাম, কি জানি না কি মনে হতো তখন, হয়তো ওই নরম বিস্কুটটাই খেতে ভালো লাগতো তাই খেতাম, কিন্তু এখন তো মনে হয় বিস্কুট শক্তই ভালো লাগে তাই না। এদিকে আমরা বসে বসে নাস্তা করছিলাম আর এই গাছটাকে হঠাৎ করে একটা কাঠবিড়ালি টুপ করে একটা পেয়ারা ফেললো আমাদের উপরে। আর সেই পেয়ারাটা দেখেই হঠাৎ করে গাছে চোখ গেল, দেখি বেশ পেয়ারা ধরেছে। আমি আর ভাবি মিলে শুরু করলাম পেয়ারা পাড়ার কার্যক্রম। প্রথমে তো অবাক হয়েছি শীতকালে পেয়ারা দেখে, পরে জানলাম এটা 12 মাসি পেয়ারা। আর পেয়ারাটায় কামড় দিতে তো আরও অবাক হলাম, মিষ্টি আর এত সুস্বাদু দেশি পেয়ারা হিসেবে ভাবাই যায় না। তারপর আমরা বেশ কিছু পেয়ারা পেরে গুছিয়েও নিয়েছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আর এদিকে আমাদের দুপুরে খাবার দাবার সার্ভ করে দিয়েছে চাচিমা।
এখানে ওই যে পাতের কিনারে দেখতে পাচ্ছেন তিনটা দলা দলা করা, ওগুলো হচ্ছে পুটুলি বাবার। আগে প্রথম ব্যাচের সব চাচা ভাইয়েরা, আমার ছেলেরা সবাই খেয়ে নিয়েছে, আর এখন বাকি মহিলারা, চাচিরা, আমরা মেয়েরা সবাই বাকি। তো যাই হোক, খাওয়া দাওয়া শুরু করেছি। রান্নাগুলো ভীষণ মজা হয়েছিল। আমার মেজো চাচিমা, ছোট চাচিমা, সমস্ত চাচিমারা মিলে রান্না করেছিলেন। খাওয়া দাওয়া গল্প গুজব করতে করতে আমাদের বেশ বেলা হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া দ্রুত শেষ করে আমাদেরকে আবার বাড়ি ফিরে যেতে হবে যে, ওই যে গতদিন যে বড়ি দিয়েছিলাম কুমড়া বড়ি, সেগুলো তো আবার ছাদে, বাড়িতে গিয়ে সন্ধ্যার আগে যে ওগুলো আবার ছাদ থেকে নামাতে হবে। বাড়িতে এসে ছাদ থেকে কুমড়ো বড়িগুলো নামিয়ে দেখি মাসাল্লা করে বেশ শুকিয়ে গেছে। এখন পালা এগুলোকে এই নেট থেকে ছাড়িয়ে আলগা করে বা আলতো করে রোদ দেওয়ার। তো সেই কাজটাই চলবে আগামী 2 দিন, তারপরে বড়ির কার্যক্রম শেষ। আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না যেন। প্রত্যেকে অনেক ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো ভ্লগের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।